আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো দর্শক শ্রোতা, আজকে আসছে একটা চায়না টাউনে বা চায়না মার্কেট, যেখানে সার্বিয়া, এটা প্যানসুপের ভিতরে অবস্থিত নিকোলা টেসলা। তো আমরা জাস্টিফাই করে দেখলাম এখানে পোশাকপাতির যে দাম, এর থেকে সর্বনিম্ন দাম এখানেই। তো আসলে আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে গেঞ্জি বা টি শার্ট বা হুডি এবং মাইনাস ডিগ্রি জ্যাকেটের কীরকম দাম। আপনারা আমার সাথে দেখতে থাকুন। আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টি শার্ট, আর এর মূল্যটা আপনারা দেখুন, এখানে আছে 1050 দিনার। সিঙ্গেল একটা গেঞ্জি, সাদা, চায়না। দেখেন টি শার্ট, এর মূল্য আছে 1050 দিনার। তাছাড়াও আছে আরো গেঞ্জি অ্যাভেলেবেল স্টক আছে। এই যে এই গেঞ্জিটা দেখেন 850, দেখেন এই যে গেঞ্জি। এরপর আপনারা সামনে আসেন একটু, দাদু ভাইয়া আমার সামনে আসুন। এরপর আমি আপনাদের দেখাবো যে নর্মাল যে হুডি, দেখেন এই যে একটা হুডি দেখাচ্ছি আমি, দেখেন একটা হুডি যেখানে এর আমি একটু বের করে দেখাচ্ছি আপনাদের। 1190 দিনার একটা হুডি, সিঙ্গেল একটা হুডি। দেখেন আমাদের বাংলাদেশে যার দাম 150 থেকে 200 বা 250, কিন্তু এখানে আছে 1090, 1190 দিনার। তো গাইস আপনারা গেস করতে পারতেছেন যে আসলে জিনিসপত্র কিরকম দাম এখানে। আর এই পাশে আপনারা দেখতেছেন যে মাইনাস ডিগ্রি জ্যাকেট, আপনাদের দেখাই আমি একটু খুলে খুলে। এখানে যা আছে সবই চায়না, চায়না থেকে আমদানিকৃত জিনিসপত্র। সেগুলো যে আমাদের সাথে আরো ভাই আসছে, তারা দেখতেছে মাইনাস ডিগ্রি জ্যাকেট। এই যে আমার এক ভাই মাইনাস ডিগ্রির একটা জ্যাকেট নিয়েছে, এটা হ্যাঁ ভাই, এটা মাইনাস ডিগ্রি একটা জ্যাকেট নিয়েছে। এটার দাম পড়েছে আপনার 1990 RSD, মানে 1990 দিনার আর কি। দেখেন তো মাইনাস ডিগ্রি জাস্টিফাই করে তো আমরা দেখলাম মাইনাস ডিগ্রি জ্যাকেটের দাম তুলনামূলকভাবে কম। তো এ থাকা আরো অনেক বেশি দামের তো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন 4490 RSD, তার মানে 4490, এটা হচ্ছে 4490 টাকা, এর থেকে একটু ভালো কোয়ালিটি। তো এরপর একটা প্যান্ট দেখাই আপনাদের, এদিকে আসুন ভাই একটু। এই যে প্যান্টগুলো আপনি দেখতেছেন, যেগুলো জার্সির মতো, আমাদের এই যে জার্সি ট্রাউজারের মতো, এটার দাম আছে আপনার 1650 দিনার, 1650 দিনার, 1450 দিনার। এরপর এটা 1450 দিনার। এরপরে এই দিকে আছে এটা কম দামের একটা আমরা ই পাইলাম, যেখানে হচ্ছে আপনার ওইটার দাম হচ্ছে 950 টাকা। এটা জার্সি, যার দাম হচ্ছে 950 টাকা। তো আপনারা গেস করতে পারছেন অলরেডি যে আসলে এখানে শীতের পোশাকের দাম কেমন। তো আশা করছি আপনারা যারা ইদানিং সার্বিয়াতে আসতেছেন বা আসবেন, শীতের পোশাকগুলো সাথে নিয়ে আসবেন, এতে আপনাদেরই ভালো হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব এবং Facebook page hacks for Europe subscribe করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ রেখে আমি মোহাম্মদ ইমান হোসেন এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।